হ্যালো ফ্রেন্ড, বলো বলো সব। রান্না করতে চলে এসেছি দেখো। তোমাকে প্রথম দেখে এত ভালোবেসেছি, সেই ভালোবাসার মনটা কাছে পেয়েছি। এই বাবাকে দেখাই গেল। বলো। বলছি তোমরা লাইক কমেন্ট করছো না কেন? হুম, আমি কিন্তু ভীষণ রাগ করবো বলে দিলাম। তোমরা তো বলবে আমি এক কানে পরে কেন বারবার করি, কিন্তু এই কানেরটা আমার ব্যাপক লাগে। আমি যে দোকান থেকে কিনেছিলাম সেই দোকানে না আর কানের এরকম ধরনের কান কানে নেই। আর এমনিতে আমার রিং পরতে ভীষণ ভালো লাগে, আর এইটা আমার প্রচুর পছন্দ কানের, বুঝেছো? চুলটা খুলি একটু। আমি এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা অ্যাকচুয়ালি মেম্বারশিপের ড্রেস। আমাকে এইখানে দেখে অনেকে মেসেঞ্জারে কমেন্ট করে এরকম ভিডিও কেন করো? তো তাকে আমি বলি, নাম বলছি না আমি, তাকে আমি বলি মানুষ যখন কিছু করে না তার পিছনে কারণ থাকে, ওসব তোমরা বুঝবে না। ওপর থেকে মানুষকে যতটা থাক ওসব বলে লাভ নেই। কেমন আছো বলো সব? ভালো আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। Sumitra singha চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর এইটার যদি ফুল লুক আর ঢংচং দেখতে চাও তাহলে কিন্তু তাহলে কিন্তু তোমাদের মেম্বারশিপ নিতে হবে। এটা কিন্তু এটা শুধু নয়, আরো ঢংচং আছে, বুঝতে পারলে?
তোমাকে প্রথম দেখে এত ভালো লেগেছে, এই গানগুলো কিন্তু আমার অ্যাকচুয়ালি ভালো লাগে। আমি জানি না তোমরা কি কি কে কি মনে করো, গানগুলো আমার প্রচুর ভালো লাগে। আর বাইরে বেরোতে আছে, ভিডিও দিতে পারছি না একদম। সকাল থেকে ছেলেটা পরীক্ষা তো, ওই জন্য বাইরে বেরোনো হচ্ছে না। আমার এমনি বাইরে বেরোনোর সাথে হলো আমার ছেলে, কিন্তু পরীক্ষা চলছে, দেড়টার সময় চলে আসছে, একটার সময় চলে আসছে পরীক্ষা দিতে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, ভালো থাকো, শুভ সন্ধ্যা। হ্যাঁ, এটা আমার কাছে শুভ সন্ধ্যা, কারণ আমি রাত্রিবেলা শুই ইউটিউবের কাজকর্ম করে, ওই জন্য আমার কাছে এটা শুভ সন্ধ্যা, তাই আমি শুভ সন্ধ্যা বললাম। তোমরা অনেক ভালো থেকো, আমি অনেক ভালো আছি। বাই, শুভ।